সকলকে শুভেচ্ছা। নাটক অমাবস্যায় আর বন জোছনায়, কলমে ও নির্দেশনায় শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
স্বরাঙ্কনে স্যার শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, ইন্দ্রাণী সিনহা ও আমি সুমিতা কর্মকার। নাটক অমাবস্যায় আর বন জোছনায়।
আমি তোকে ভালোবাসি না।
আমিও তোকে একদম না।
সে তো বুঝতেই পারছি, না হলে পারতিস কি একটু পাশে থাকতে বলতেও এমন দায়িত্ব এড়িয়ে যেতে?
অভিমান তোলা থাক। একবার ভেবে দেখ, বিয়ের বেশ কটা বছর তো পের হলো, এমন একটা বাচ্চা যদি তোদের আসেই ক্ষতিটা কি?
অসম্ভব। সামনেই মডেলিং এর দুটো অ্যাসাইনমেন্ট, একটা ফিল্মের কথাও চলছে। এখন বাচ্চা, মাথা খারাপ।
তবে আমায় কেন, যা চাইছিস নিজের বরকে জানিয়েই কর, তাহলেই আর ঝামেলা থাকে না।
সঞ্জয়কে জানাবো?
হ্যাঁ, মানে
পাগল, এমনিতেই সেই কবে থেকে বাচ্চা বাচ্চা করে মাথা খারাপ করছে, ও মত দেবে টার্মিনেট করার।
তোর আর সঞ্জয়ের প্রথম সন্তান, একটা প্রাণ, একদিনের বন্ধু হয়ে আমি কিনা তাকেই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য তোকে হেল্প করব?
এইভাবেই এই একই কথা ভাবতে পারতিস যদি আমার মধ্যে যে রয়েছে সে বাচ্চাটা তোর হতো।
ভাবতাম, অবশ্যই ভাবতাম। আর এমন কিছু যাতে না ঘটে সেজন্যই আমি সাবধান থাকি যথেষ্ট।
শোন, সঞ্জয় ফিরছে এই মাসের শেষে, তার আগে এই সমস্যাটা কিন্তু মিটিয়ে ফেলতে হবে, এই আমি বলে দিলাম, ব্যাস।
যত জোর খাটানো সব আমার উপর। হ্যাঁ, কই সঞ্জয়ের ওপর তো এসব খাটাতে পারিস না।
যে কোনো সমস্যায় তোকে পাশে পাওয়াটাই যেন একটা বদ অভ্যেসের মতন আমার, হয়তো অনুচিত, জানি না।
বেশ বেশ, যাবো। এই আবার আবার চোখ ভরা জল, এইভাবে চেয়ে আছিস আমার দিকে, পাগলি একটা।
বলতো কেন এমনটা হয়?
কি
কেন মনে হয় তুই আমার সেই একান্ত একজন, যাকে সর্বস্ব দিয়েও যেন সবটাই ফিরে পাওয়া যায়।
এই ছাড়, কি কি করছিস গার্গী? কেউ এসে পড়বে। ছাড় ছাড়, পুরোটা পাগলি একটা।
আমি তোকে ভালোবাসি না।
হ্যাঁ, আমিও তোকে এক ফুটটাও না, তবু পিছর পানে ছুটতে এলিটা কেনে আমার তাই তো আলি। যদি আগে এমন পলায় বিয়াটা করতিস তবে তো এই ঝঞ্ঝাটটাই হতো না।
কেনে পলাব কেনে তোর সঙ্গে? আমার কোনো দাম লাই।
তোর বাপ তো, তোর বাপ একটা চামার আছে বটে, ভাব ভালোবাসার কোনো দাম নাই বলে দুটা ছাগল 10,000 টাকা। পরের জমিনে মুনিশ খাটি দেওয়ার কি এতই সহজ?
ও সব দিয়ে বাপটারি হাত করলি, বিহা তো করল বুড়াটা আমায়। আর বিহার পর থেকেই ও মুনিশটার পর তোর আগুন পরে রাগ বসে।
গেলি তো ওই শ্বেত কুটা হওয়া বুড়া মরদটার ঘরে। বছর ঘুরল, একটা একটা বিটটা দিতে পারলো ও তোর পেটে।
কানে সোনা দিল, পায়ের উপর মল, বিটা দিতে পারলোটা কই? ডাক্তার বলল ও বাপ হতেই পারবে ক্লাই, সব কপাল।
তো কপালের দোষ পেনে ঘরকে বেবাক পড়ে থাকলেই পারতিস। বাপের ঘরে আসার কথা বলে আমার ঘরে বারবার রাত পোয়ালি কেন তুই?
নিজের পেটের একটা বাচ্চার শখ কোন মেয়েটার নাই বল? কাল রাতে হঠাৎ এসে ভাবে হামলা করবে।
লেসায় চুর, দরজার লাথির পর লাথি, খুলতেই তোর চুলের মুঠি ধরে মাটিতে পেড়ে ফেলে
হাজার মরদ তত্ত্ব বুঝালাম, মানল কই? আমার সি পেটের লাঠি, সি পেটে তোর বাচ্চাটা নিয়েছি।
উভাবে জানোয়ারের মতো তোকে মারে। আমার রাগও তখন চণ্ডাল বটে। দিলাম টাঙ্গির এক কোপ, সঙ্গে সঙ্গে সঙ্গ হয়ে গেল। দৌড় দৌড় দৌড়, পিছন পানে পায়ের শব্দ, ফিরে দেখি তুই।
ন পলালে পুলিশ ধরত, গ্রামের লোক সাক্ষী দিত, ভাব ভালোবাসা ছিল। মোরও যে খুন করেছি আমি তোর সাথে সর করে।
ওই ওই শোন, দূরে পুলিশের গাড়ির শব্দ নয়? এবার এবার বাবা, এই পাতায় হাঁটতে বড় শব্দ ওঠে, পুলিশ টের না পায়। আস্তে আস্তে চল।
ঠিক পাইলি তো চালান হয়ে যাবি, সঙ্গে আমি আর পেটের বাচ্চাটাও। সাবধান লখাই, সাবধান।
হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ এমন জরুরি তলব?
হ্যাঁ, মনে হলো ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নেওয়াই ভালো।
ভুল বোঝা?
বলতে পারিস সেদিনের ফোনের মানেটা ঠিক কি? হঠাৎ সঞ্জয়ের ফোন, আমাকে ক্রিমিনাল বানিয়ে দোষারোপ আর ব্যঙ্গবিদ্রুপ।
মিথ্যে না বলে আমার কোনো উপায় ছিল না। মোবাইলটা ভুল করে সেদিন ফেলে এসেছিলাম ওই নার্সিংহোমে। ওরা লোক পাঠিয়েছিল ওটা ফেরত দিতে। সঞ্জয় তখন বাড়িতে, কিছু একটা তো বানিয়ে বলতে হতোই।
তাই আমার নাকি কার সঙ্গে একটা অবৈধ রিলেশন, সে কনসিভ করে গেছে, আর তাই আমি তাকে নিয়ে গেছি নাকি অ্যাবর্শন করাতে। তুইও জাস্ট ছিলি সাথে। এমন একটা জঘন্য মিথ্যে। হ্যাঁ, তোর আটকালো
না, আটকালো না। জীবনের প্রয়োজনটা অনেক বড় সূর্য। আসল সত্যিটা জানলে সঞ্জয়ের সঙ্গে আমার সংসারটা ঠিক তো। আবেগ আবেগের জায়গায়, সংসার বাঁচানোটা অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি।
আবেগ আবেগের জায়গায়। বাহ, আমার সাথে তোর সম্পর্কটাই তবে আবেগ বা সততার জায়গা আছে কি কোথাও? বড়ই ফাঁকা, বড়ই ঠুনকো। নিজেকে বাঁচাতে আমার সম্মানের কথাটা একবার তুই ভেবেও দেখলি না, একবার ভাবলি না সঞ্জয়ের চোখে আমি আমার সম্মানটা ঠিক কতটা হারালাম।
না হয় কিছু হারালেই সূর্য। আর আমার দিক থেকে এ ক বছরে তোর পাওয়ার হিসেবটা তো কিছু কম নয়।
হিসেব সবই কেবল হিসেব, মাপজোক, দাঁড়িপাল্লা। তবে ভালোবাসা সত্যি এটা ঠিকঠাক ছিল কি কোথাও?
ভালোবাসা কাকে বলে বলতো?
হ্যাঁ,
এ এমন এক শব্দ যেটার মানে যে যার নিজের মতো করেই করে, তাই না?
সবসময় বলেছিস আমার এই পাশে থাকাটা নাকি তোর কাছে অবলম্বন, একটা আশ্রয়।
সূর্য সূর্য সূর্য, তোর তোর থাকাটা আশ্রয়, অবলম্বন, কিন্তু সঞ্জয়ের থাকাটা নিরাপত্তা, ভবিষ্যৎ। কোনটা বড় বলতো?
যুগটা বড় আধুনিক, আমরা ভয়ানক সভ্য এখন। আবেগ অনুভূতি তাই হয়তো পুরোটাই ব্যাকডেটেড। মনে হয় না এরপর আর আমাদের কোনো সম্পর্ক রইল, তাই তো?
সে তুই যেমন চাইবি। জানিসই তো, আমার কারো ব্যক্তিগত সম্পত্তি হয়ে একটা ছোট গণ্ডির মধ্যে আটকে থাকতে আমারও যেন কেমন দম বন্ধ হয়ে আসে।
সঞ্জয় তোর বর, সেও যা পারেনি তোদের নষ্ট ভ্রূণ যাকে সরিয়ে দিলি পৃথিবী থেকে, সেই কিন্তু আজ আমাদের দুজনের সম্পর্কের মাঝে প্রাচীরটা গড়ে দিল। আসলে এমন এক অমাবস্যার আঁধার বোধহয় এখন শহুরে সব সম্পর্কের ভেতরেই। চলি।
ফুলুয়া, ফুলুয়া, তো আগায় যা, ও ওইদিকে আজ করসটা পথ গেলি পাকা সড়ক, ওখান থেকে স্টেশন পৌঁছে ট্রেনে ধরি পালায় যা তুই ফুলুয়া।
আর তুই দুজনে চল একসঙ্গে যাবো সব পানে।
না না, বনের অধিকারে মেলায় পুলিশ বটে, পালানোর উপায় নাই। তোর তোর পোয়ালি শরীর, তোর পোয়াতি শরীর গতর ঢিলা, কোথায় কোথায় ঘুরবি তুই? পলায় পলায় আমার সঙ্গে যা, শিগগির যা।
কোথাকে যাব? বাপ কি ঘরে তলবে? আর গ্রামের লোক আর পেটেরটা সব পইটে যদি তার জন্ম বাপটারে দেখতে চাই, কোথায় কোথায় পাবো তরে?
গ্রামের আল ছড়ায় মাথায় দিঘির পশ্চিম পারে শুনশান বাবলার মাঠের কোলে একটা একটা ঘর বাঁধনের কত শখ ছিল রে তরে নিয়া, সেটা আর হলো রে
গোসলে খানিক মুড়ি আছে নে, পেটে তো দানা পানি পারে লাই, মুখটা জামসি মারি গেছে।
না। তুই তুই খা, পেটের বাচ্চাটা আছে, খাবার জল অনেক যোগান দিতে লাগে রে। এবার তুই পলা, ও দেখ ও দেখ, পুলিশের বাঁশির শব্দ, পলা পলা ফুলুয়া পলা। এই যে আমি পুলিশ কর্তা, আমারে ধরেন, আমি আমি খুন করেছি গো, আমি আমি।
না, ওরে একা না, আমারও বান্ধেন। পূজা করেছে আমার জন্যই করেছে কর্তা, আমার পেটের বিষটারে বাঁচানোর জন্যই করেছে।
হাতে তো ছিলি না এতদিন, এখন একসঙ্গে ফাটকে যাবার বড় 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 শহর করিস, হ্যাঁ সুহাদ দেখাস বটে।
তোকে সারি গেছিটা কবে? তোর টানে ছুটে এসেছি বারবার, থেকেছি। এখানে যা হবে একসঙ্গেই হবে।
পুলিশ কর্তা, পুলিশ কর্তা, ওর কোনো দোষ নাই। পুলিশ কর্তা ও মিথ্যা কথা বলে। কি কি বাদলের মতো ফরফর করিস, যা যা তুই যা।
না, খুন করাটা পাপ, সাজা হয়, ভালোবাসাটাও পাপ, গরিব হওয়াটাও পাপ, মেয়ে ছেলের জনমটাই পাপ। এইসব পাপের সাজা চাইতে ফাটকের সাজাও ভালো পুলিশ কর্তা। ঘর বান্ধা তো হলো না মাথায় দিঘির পারে, এখন ফটকই হবে ওর সঙ্গে ঘর আমার। নে চলেন আমারে কর্তা, নে চলেন।
ফুলুয়া ফুলুয়া, চারিদিক আন্ধার, কাটা ঝোপের জঙ্গল, তার ফাঁক দিয়া দেখ দেখ ফুলুয়া, কেমন চাঁদ, কেমন জ্যোৎস্নার আলো ফুলুয়া।
ও মন জোছনা আন্ধারে আলো, আমাদের পেটের বীজটাই তবে আমাদের মেলায় দিল রে লকাই, আলাদা হতে দিল না।
ও আমাদের মাঝের পাঁচিলটা যেন ওই ভাঙিয়ে দিল রে। ফুলুয়া, ফুলুয়া, ফুলুয়া রে, আমি তোরে বড় ভালোবাসি রে ফুলুয়া।
ওরে লখাই, আমিও তোকে খুব খুব।